আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্ল্যামার, আলো, ক্যামেরার ঝলক, যার চারপাশে শুধু প্রশংসা আর সাফল্যের গল্প। জন্মসূত্রে মার্কেটা ছিলেন একজন খ্রিস্টান। একটা সময় যিনি ছিলেন ইউরোপের সবচেয়ে আলোচিত মুখ। মিস ইউনিভার্সের মুকুট মাথায় তুলে বিশ্বজুড়ে অসংখ্য ভক্ত আর কোটি মানুষের ভালোবাসা ছিল যার দোরগোড়ায়। বিলাসী জীবন, হলিউডের রেড কার্পেট, কোটি টাকার ব্র্যান্ড, সবই ছিল তার দখলে। কিন্তু জাঁকজমকপূর্ণ এই জীবনের মাঝেও তার হৃদয়ের গহীনে জমে উঠেছিল এক গভীর শূন্যতা। কৃত্রিম হাসি আর আনন্দের আড়ালে লুকিয়ে থাকা এই অজানা ব্যথাই তাকে একদিন নিয়ে যায় মহান স্রষ্টার দরবারে। মুহতারাম হাজিরিন, চলুন শুনি তার অলৌকিক ঘটনা। জন্মসূত্রে খ্রিস্টান মার্কেটা সুন্দরী প্রতিযোগিতায় মুকুট জয় করে খুব অল্প সময়ের মধ্যেই পৌঁছে যান আন্তর্জাতিক খ্যাতির শীর্ষে। 2012 সালে ইতালিতে অনুষ্ঠিত বিউটি কন্টেস্টে তিনি নির্বাচিত হন মিস ইউনিভার্স খেতাবে। এরপর বহুজাতিক কোম্পানির ব্র্যান্ড ফেস, তারপর হলিউডে অভিনয়, মানুষ যা স্বপ্ন দেখে তার সবই যেন ছিল তার চরণতলে। কিন্তু ভেতরে ভেতরে এক অজানা অস্থিরতা তাকে গ্রাস করছিল। মার্কেটা বলেন, আমার জীবনে সবকিছুই ছিল, কিন্তু সবসময় যেন এক শূন্যতা ও অস্থিরতা আমাকে ঘিরে রাখত। সারাদিনের কর্মব্যস্ততা ছেড়ে যখন আমি বাসায় ফিরতাম, তখন আমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খেত। সম্পদ, খ্যাতি ও বন্ধুমহল থাকা সত্ত্বেও আমার মনে হতো আমি বড় একা। হৃদয়ের গভীরে বয়ে চলত এক অশান্তির স্রোতধারা। মনের এই অস্থিরতা দূর করতে আমি মদ পান, পার্টিতে যোগদান এবং সঙ্গীতের দ্বারস্থ হই, কিন্তু তাতেও বিন্দুমাত্র সফলতার দেখা পেলাম না। একদিন হঠাৎ করে আমার এক বন্ধু প্রশ্ন করে বসে, মার্কেটা, তুমি কি কোনো ধর্ম বিশ্বাস করো? এই দুনিয়ার জীবন তো খুবই অল্প সময়ের জন্য, তারপর পাড়ি দিতে হবে পরকালের জীবনে। পরবর্তী জীবন সম্পর্কে তোমার ধারণা কি? মার্কেটা বলেন, এই কথাগুলো কেন যেন আমার মনে ভাসতে থাকে। সেই পরিপ্রেক্ষিতেই একসময় আমি বিভিন্ন ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করতে থাকি। বিশেষ করে ইসলাম ধর্মের সৌন্দর্য ও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আমাকে আকৃষ্ট করে ফেলে। তারপর যখন আমি দুবাইতে ভ্রমণ করি, তখন আমাকে মুগ্ধ করে কোনো বিলাসবহুল অট্টালিকা বা দামি গাড়ি নয়। আমি মুগ্ধ হই এটা দেখে যে কিভাবে পৃথিবীর নানা দেশের মানুষ এখানে এসে শান্তিতে, সম্মানে এবং মর্যাদায় বসবাস করছে। মুসলিমদের আতিথেয়তা, নারীর প্রতি মর্যাদা, যা সত্যিই আমাকে ভাবিয়ে তোলে। অথচ মিডিয়াগুলো আমাদেরকে সবসময় বলে এসেছে ইসলাম ধর্মে মেয়েদের কোনো সম্মান নেই, কোনো অধিকার নেই, এমনকি সেখানে কোনো স্বাধীনতাও নেই। অথচ বাস্তবতা এখানে ভিন্ন। আসলে ইসলাম নিয়ে গবেষণা করে জানতে পারলাম, আজ থেকে প্রায় 1450 বছর আগেই ইসলাম নারীদেরকে দিয়েছে সম্পত্তির অধিকার, ব্যবসা করার অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা।
একটা সময় আমি কাউকে না জানিয়েই ইসলাম সম্পর্কে আরও স্টাডি করতে থাকি। তখন ইসলাম আমার সামনে এক নতুন দিগন্ত খুলে দেয়। কুরআনুল কারিমের এক একটা আয়াত আমাকে ভাবিয়ে তোলে। আমার মনে হতে থাকে আমি যেন জীবনের সঠিক দিশা পেয়ে গেছি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে একদিন আমি অঝরে কাঁদতে থাকি। অতঃপর এমন একটি সময় আসে যখন আমি ইসলাম গ্রহণের জন্য উদ্গ্রীব হয়ে পড়ি। তার বেশ কিছুদিন পরেই আমি কালিমায়ে শাহাদা পাঠ করে মুসলিম হয়ে যাই এবং নিজেই নাম পরিবর্তন করে নতুন নাম রাখি Maryam. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। জীবনে সত্যের সন্ধান করতে করতে একসময় মার্কেটা খুঁজে পেলেন সেই প্রশান্তি যা তিনি খ্যাতি, অর্থ এবং দুনিয়ার কোনো আনন্দেই পাননি। ইসলাম গ্রহণের পর তিনি খুঁজে পেয়েছেন পরিপাটি, শান্ত, নিরাপদ ও উদ্দেশ্যপূর্ণ জীবন। মার্কেটার হিজাব পরা প্রথম ছবিটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই সবাই হতবাক হয়ে যান। অনেকেই ভেবেছিলেন এটা হয়তো ফ্যাশন শো, কিন্তু মার্কেটা ঘোষণা করেন, আমি ইসলাম ধর্মকে বেছে নিয়েছি, কারণ এটাই আমাকে সত্যিকারের মুক্তি দিয়েছে। আমাদের প্রিয় বোনটি গ্ল্যামার দুনিয়ার আলো ঝলমলে পরিবেশ পদদলিত করে বেছে নিয়েছেন বিনয়, মর্যাদা ও শান্তির পথ। প্রিয় শ্রোতাগণ, চূড়ান্ত শান্তি পাওয়া যায় তখনই যখন মানুষ তার রবের কাছে ফিরে আসে, যে মহান রব আমাদেরকে প্রতিটি ক্ষণে ক্ষণে তার দিকে আহ্বান করে। যেমন মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
واستغفروا ربكم ثم توبوا إليه إن ربي رحيم ودود।
আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে ফিরে আসো। আমার রব সে তো পরম দয়ালু, অতি স্নেহময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।